সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তা আজকে যাব একটু AIIMS কল্যাণীতে ডাক্তার দেখাতে, সেই জন্যই এত ভোর ভোর ওঠা। সকাল এখন প্রায় 4:30, আপনারা দেখছেনই বাইরের আলো কিন্তু এখনও ফোটেনি। তো উঠে প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এরপরে বসিয়েছি চা। চাটা হয়ে গেলে পরে তারপরে ওর বাবাকে ডাক দেব। ওদিকে আবার ওর বাবার ফোনে অ্যালার্মটাও কিন্তু বাজছে, দাঁড়ান ওটা আগে অফ করি, না হলে আবার ছেলে জেগে যাবে। এত ভোরবেলা তো ওঠা হয় না, সেই জন্য জানেন তো 10 মিনিট অন্তর অন্তর অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, যাতে সময় মতো উঠতে পারি দুজনেই। ছেলেকে নেব না। তো উঠেছি তো বেশ অনেকক্ষণই হয়েছে, তবে এতক্ষণ আর বাইরে বেরোয়নি, একা একা ভয়ই লাগছিল। এখনও কিন্তু বাইরে সেভাবে আলো হয়নি, দেখুন আমার কিন্তু উঠোনের লাইটটাও এখনও জ্বলছে। ওর বাবাও উঠে গেছে, সেই জন্য এখন বাইরে বেরোলাম। এত ভোরবেলা তো আর সারা বাড়ি এখন ঝাড় দেওয়ার সময় নেই, তবে বাসি উঠোনে বেরোতে হয় না, সেজন্য শুধু সামনেরটুকু ঝাড় দিয়ে নিলাম। তা আমরা শুধু দুজনে যাব না, আমি, স্বপ্নদীপের বাবা, স্বপ্নদীপের বড় বম্মা মানে বড় জেঠিমা যাবে, আর যাবেন স্বপ্নদীপের এক জেঠু রঞ্জিত দা। উনি আবার স্বপ্নদীপের বাবার স্কুলে একসাথে ওনারা চাকরি করেন। তো রঞ্জিত দা তো ভীষণই ভালো মানুষ, আমাকে একদম নিজের বোনের মতোই দেখেন উনি, আর স্বপ্নদীপকেও ভীষণ স্নেহ করেন উনি। ফুল রেডি হয়ে গেছি আমরা প্রায় অনেকক্ষণই, 5:30টার মধ্যে বেরোনোর কথা, সেখানে প্রায় এখন 5:45। বড়দির জন্য অপেক্ষা করছি, আসলে বড়দির গাড়িতেই যাব, তো ওনার ড্রাইভার আসতে লেট করেছে, সেই জন্য আমাদেরও কিন্তু অনেকটাই প্রায় লেট হয়ে গেল। তো এসে পড়েছে ওনারা, এখন দিচ্ছি রওনা। তা আমার ফোনটা বাড়ি রেখে যাচ্ছি ছেলের কাছে, কারণ ওর কাছে একটা ফোন না থাকলে বাড়ি আবার খবরাখবর নিতে পারবো না। তো এই যে গাড়ির একদম সামনের সিটে যিনি বসছেন উনি হচ্ছেন আমার বড় যা।
আমরা যাই, ঘুরে আসি। বাবা আসলাম।
দাদা জোরসে।
রওনা দিলাম আমরা। আর সকালের সূর্যটা দেখুন কত শান্ত, কত স্নিগ্ধ দেখাচ্ছে, তাই না? ছেলেকে বাড়ি একা রেখে একটু বেরোতে আমার আর বাবার কষ্টই হয়। ইনি হচ্ছেন রঞ্জিত দা, স্বপ্নদ্বীপের জেঠু, প্লাস উনি কিন্তু স্বপ্নদ্বীপের প্রাইমারি স্কুলের শিক্ষকও ছিলেন। আর ইনি হচ্ছেন স্বপ্নদ্বীপের বড় বৌমা, আমার বড় যা, আমার শ্বশুর কুলের সবথেকে বড় বউ কিন্তু উনি। তা আজকে ওনারা তিনজনেই ডাক্তার দেখাবে, তো তিন রুগীর বাড়ির লোক বলতে কিন্তু আমি একাই। এদিকে রাস্তাগুলো দেখছি দুই দিকে আবার আর একটু করে বাড়িয়ে বেশ রাস্তাটা অনেকটাই চওড়া করেছে। সকালে বেশ একদম ফাঁকা রাস্তা, কোনো যানবাহন নেই, ওই পথে মাত্র দু একজন লোকই দেখা যাচ্ছে। তো প্রায় অনেকটাই চলে এসেছি, অর্ধেক পথ। তা এখন কিন্তু আমরা ভেতরের রাস্তা ছেড়ে এই যে দেখুন উঠে পড়েছি 34 নম্বর জাতীয় সড়কে। প্রায় পৌঁছে গেছি, আর ওই মিনিট 10 মতো লাগবে গন্তব্যে পৌঁছতে। এসে পৌঁছালাম আমরা কল্যাণী AIIMS-এ। বিশাল বড় এরিয়া, তো একদম গেটের কাছে গিয়েই নামবো। তবে একটা সুবিধা হয়েছিল কি, সেদিন রঞ্জিতদার এক ভাই, সে আবার নাইট ডিউটিতে ছিল, তো ডিউটি শেষ করে ও তিনজনের জন্যই টোকনটা তুলে রেখেছিল, সেজন্য আমাদের গিয়ে আর টোকনের লাইনটা দেওয়া লাগেনি। এখন শুধু ওই ওপিডিটাই চালু হয়েছে, অন্যান্য বিভাগগুলো যদিও ধীরে ধীরে কিন্তু চালু হয়ে যাবে। তো গিয়ে তো আমাদের মাথায় হাত, দেখলাম যে টোকনের লাইনই কি বিশাল। তো এরপরে তো আবার আমাদের স্ক্যানিংয়ের লাইনেই দাঁড়াতে হয়েছিল। তারপরে আবার যারা প্রথমবার ডাক্তার দেখাতে এসছে তাদের ওই বই করার জন্য একটা লাইনে দাঁড়াতে হয়েছে, তারপরে গিয়ে ডাক্তার দেখানোর জন্য ওয়েট করতে হয়েছে। তা আমি বলবো যারা প্রথমবার আসছে তো একটু সকাল সকাল আসাটাই ভালো, তাহলে লাইনের ঝুঁকিটা একটু কম পোহাতে হয় আর কি। আমরা মোটামুটি কিন্তু ওই 8টা নাগাদ পৌঁছে গেছিলাম, তখনই তাই দেখুন কি পরিমাণে ভিড় হয়ে গেছে। কিন্তু মহিলাদের স্ক্যানিংয়ের লাইনটা একটু ছোটই ছিল, সেজন্য বড়দির ঝটপট হয়ে গেছে। তো এদিকে রঞ্জিতদা আর সম্রাটবাবু তো লাইনে রয়েছে, ওদের স্ক্যানিং হলে পরে এরপরে যাব বই করার লাইনে। তা আমি আর বড়দি ততক্ষণ একটু পুরো এরিয়াটা ঘুরে দেখছিলাম।
তবে ঘটে গেল বিপত্তি। ডক্টর দেখানোর জন্য অপেক্ষা করছিলাম, তবে আর ডাক্তারটা দেখানো হলো না। আসলে আমাদের কেন, কারোরই হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন সকলেই ফিরে যাচ্ছে, স্ট্রাইক চলছে, সেখানকার সমস্ত ডাক্তার এবং নার্সেরা স্ট্রাইক করছে। তা আমি যদিও এই স্ট্রাইকটাকে সম্পূর্ণ সহমত জানাচ্ছি, কারণ আরজিকরে এত বড় ঘটনাটা এত দিন হয়ে গেল, তাও দোষীরা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তির ব্যবস্থা এখনো পর্যন্ত করা হলো না। সরকারের কাছে এটাই আবেদন থাকবে, যথাশীঘ্র যাতে দোষীরা শাস্তি পায় এবং সাধারণ মানুষরা যেন নির্বিঘ্নে সুস্থভাবে, বিশেষ করে আমরা মেয়েরা যেন পথে বেরোতে পারি। সকালবেলা সেই এক কাপ করে চা ছাড়া আর তো তেমন কারোরই কিছু খাওয়া হয়নি। তাই এখন বেলা প্রায় 11টা, সেজন্য যাওয়ার পথে নামলাম একটু একটা রেস্টুরেন্টে, প্রত্যেকে একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপরে ফিরবো বাড়ি। তো সকলেই দেখুন একেবারে বিধ্বস্ত অবস্থায় রয়েছি আমরা। তো ওনারা সবাই ভাতই খেলো আর আমি খেলাম রুটি। আর এই যে দেখুন ফিরছি এবার আমরা বাড়ির পথে।
বাড়ি যাচ্ছি।
তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।